আলোচনা সভা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন পালন করেছেন পাঁচলাইশ থানা রিক্সা শ্রমিক দল। শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরের নাজিরপাড়া এলাকায় পাঁচলাইশ থানা রিক্সা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মাজু মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ শাকিলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট শহীদুল হক লিটন। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর রিক্সা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর রিক্সা শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ রমজান মিয়া, অর্থ সম্পাদক মোহাম্মদ ইসমাইল মিয়া, সহসভাপতি মোহাম্মদ কামাল ও সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মিয়া সহ আরও অনেকে।
আপনারা একটু দয়া করে খেয়াল রাখবেন, সামনে ইলেকশন আছে, কয়েকটা দল আছে নির্বাচনকে আবারও ভয় পাচ্ছে। তারা জানে যে বিএনপির সাথে আসলে কোনো সময় নির্বাচনে পারবে না।
আমরা প্রশ্ন করতে চাই আমাদের মাননীয় মেয়র মহোদয়, সেই জন্যে অটো রিক্সাগুলো বলছে যারা দালাল আছে দালালদেরকে বাঁচিয়ে ফেলতে হবে আমাদের থেকে।
দেশ নেত্রী খালেদা জিয়া আমাদের জন্য বেশ কিছু করেছেন।
অর্থাৎ আজকে বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল এবং
ষড়যন্ত্রে ফালাই এসে আমার শাকিল 7 দিন জেলের মধ্যে আটকায় রাখছে। অ্যাডভোকেট লিটন ভাই ভাই আমি খুশি, আমার লিটন ভাই আমার সরকার রেখে চলে যাচ্ছে। আমি
ইমদাদুল হক ইমন, progoti24tv।